Back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো চলো আজকে একটা ব্লগ স্টার্ট করছি। ব্লগটা কি সেটা তোমাদের আশা করি দেখলেই বুঝতে হবে যে বিষয়টা কি। সেটা হচ্ছে আমাদের বাড়ির আজকে রুম ট্যুরটা তোমাদের দেখাবো, বা হোম ট্যুর, রুম ট্যুর যেটাই বলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। I think তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে কী করতে হবে তোমরা সবাই জানো, লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। চলো দেখতে থাকো। আমাদের বাড়ির ওভারঅল, ঠিক আছে, বাড়িটা হচ্ছে দোতলা। আর এই পাশের দিকটা আমি তোমাদের দেখালেই বুঝতে পারবো। এখানে গাছ আছে, ঠিক আছে। এখানটাকে আমরা ছোটোবেলায় স্নান করতাম, that's why ট্যাঙ্কি, ঠিক আছে। এখানে ট্যাঙ্কির কল, আগে এখান দিয়ে যাতায়াত করা যেত, ঠিক আছে। এখন এখানে গাছ গাছালি লাগিয়ে এখান দিয়ে আর যাতায়াত করার পথটা বন্ধ আছে। তো এখানে দেখতেই পাচ্ছ অ্যালোভেরা গাছ আছে, জবা গাছ আছে, পুঁইশাক গাছ আছে, নীলকণ্ঠ গাছ আছে। তো এই গাছগুলো আছে। I think তোমরা বুঝতে পারছো না, তো তাও তোমাদের আমি যতটা চেষ্টা করছি বুঝিয়ে দেওয়ার। আর এখানটা আছে আমাদের মনসা বেদি, যেটা কিনা আমাদের তোমাদের ছোটোবেলা থেকেই ছিল। তো এটাকে বাবা পাথর টাথর দিয়ে সুন্দর করে করেছে। এখানে একটা জবা গাছ আছে, এখান দিয়ে যাতায়াত করা যায়। এখানে দেখতেই পাচ্ছ পেঁপে গাছ আছে, আছে হচ্ছে টগর গাছ, পেঁপে চারটে গাছ আছে, ঠিক আছে। একটা, দুটো, তিনটে, চারটে। আমি আর গিয়ে দেখালাম না, ঠিক আছে। তো আর ওখানে জবা গাছ, টগর গাছ টুকটাক বাবা লাগিয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে সিঁড়ির তলাটা, ঠিক আছে। সিঁড়ির তলাটা এখান দিয়ে এরকমভাবে যেতে হবে। এই দেখতে পাচ্ছ সিঁড়ির তলা। এখানে এরকম বক্স করা আছে সুন্দর করে। এখানে সিঁড়ি। এটা হচ্ছে ডাইনিং এরিয়াটা, দেখতেই পাচ্ছ। এখানে ডাইনিং টেবিল টেবিল থাকে, যে চেয়ার, বেসিন। এখানে বক্স করা আছে বেশ সুন্দর করে, দেখতেই পাচ্ছ বক্স করা। এখানে ঠাকুরের, এটা রাম মন্দিরের ফটো বেসিক্যালি, ঠিক আছে। এটা বড় মায়ের ফটো, বড় মায়ের ফটো না এটা, এটা বড় মায়ের ফটো। এখানেও বড় মায়ের ফটো। আমিও একটা বড় মায়ের ফটো লাগাবো। আর এই যে ডাইনিং এরিয়া, এখানে হচ্ছে তোমার মাইক্রোওভেন টোভেন রাখা আছে। এখানে মিসকেট, এখানে তোমার বম্বে হচ্ছে এটা ভেট গণপতি, খুব বম্বে নাম করা ভেট গণপতি। আর এখানে বাবা বিএসএফ এর সেটা পেয়েছে, ঠিক আছে, রিটায়ারমেন্টের সময় পেয়েছে, দেখেছো, বর্ডার সিকিউরিটি ফোর্স। তো এই এখান দিয়ে তোমাদের একটা গলি আছে, আর এখান দিয়ে তোমাদের টয়লেটটা আছে, ঠিক আছে? টয়লেটটা ওটা তো আর ভেতরে গিয়ে দেখানোর কিছু নেই। তো এই যে এইটা, আর এখান দিয়ে রান্নাঘর আছে। তো রান্নাঘরটা আসছি, লাইটটা জ্বালানো যাবে?
টিউবলাইটটা চালা।
হ্যাঁ, এই যে রান্নাঘরটা মায়ের গোছানোই রান্নাঘর, আমার মতন নয় অগোছালো। তো এই রান্নাঘর, এই বাসনের এরিয়া খুব সুন্দর করে করা আছে সব, মানে মায়ের বাড়িঘর বুঝলে টিপটপ। তো এই আর এই যে গ্যাস, এই যে চিমনি, এই একটু সাইড দাও, এই সাইডটা একটু চলে আসো, এই তো ওভারঅল এই আছে।
এখন আর পারি না ঠিকঠাক।
এখানে একটা কিচেন শেলফ টাইপের রয়েছে, এইটুকুই। আর এখান দিয়ে একটা গলি আছে যেটা কিনা ওই বাইরে ওয়াশিং এরিয়া, ঠিক আছে? ওয়াশিং এরিয়াটা ওটা দেখালাম না তোমাদের খুলে, ঠিক আছে? এটা হচ্ছে আমার বাবা মায়ের রুম, ঠিক আছে? এটা বোনের বিয়েতে তত্ত্বটা পেয়েছিল, ওই ছেলে বাড়ি থেকে এসেছিলো ওইটা। এই টিভি, এটা হচ্ছে ছোটোবেলার আমাদের সমস্ত খেলনার জিনিসপত্র থাকতো। আমরা বেসিক্যালি দুই বোন খেলনার জিনিসপত্র কিছুই নষ্ট করিনি। তো এটাকে বলতে পারো তোমরা ঝুলন, সব খেলনার জিনিসপত্র আছে। আর এটা তো তোমাদের দেখাই, এটা আমার দাদু ছোটোবেলায় কাঠের, বুঝলে তো, সব কাঠের ম্যাড্রাস থেকে এনে দিয়েছিল, খুব সুন্দর সব এখনও রয়েছে। এইসব হাঁড়ি ঠাড়ি এগুলো সব কাঠের, আমরা ছোটোবেলায় খেলতাম, খেলে আবার জায়গার জিনিস জায়গায় রেখেও দিতাম। তো এগুলো সব বেসিক্যালি আমার আর বোনেরই ছোটোবেলায়, এই আমাদের যখন রাসের মেলা হতো তখন আমরা এগুলো কালেক্ট করতাম, কালেক্ট করে করে আমরা এগুলো রেখে দিতাম। দেখতেই পাচ্ছ সব সব ছোটোবেলার জিনিসপত্র আমার আর বোনের বেসিক্যালি। এখানেও তাই কেউ কেউ ধরো ঘুরতে গেছে, কেউ কেউ এনে দিয়েছে, সেই ধরনের জিনিসপত্রগুলোও রয়েছে খুব সুন্দর করে সাজানো। যেমন কেউ শান্তিনিকেতনে গেছে, এগুলো এনে দিয়েছে, বি কোথাও বি কোথাও গেছে সেটা এনে দিয়েছে। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের ফটো, ওইখানটায় আমার বিয়ের আগের ফটো দেখতে পাচ্ছ, ওখানে আমার বিয়ের আগের ফটো, আমার আর আমার হাজব্যান্ডের ফটো। আর এটা তো আমার মায়ের বিয়ের আলমারি, এটা মায়ের বিয়ের খাট, ঠিক আছে। এগুলোকে তখনকার দিনে বোধহয় ইংলিশ খাট বলতো, মেবি বোধহয় ইংলিশ খাটই বলতো, হ্যাঁ। এখানে আগে আমাদের একটা ড্রেসিং টেবিল ছিল, যেখানে এখন মায়ের মেশিনটা রয়েছে, হ্যান্ড মেশিন, বুঝতে পারছো তো? তো এখানটা আগে আমাদের মানে ড্রেসিং টেবিলটা ছিল। আর এই যে এই টেবিলটা আমরা আগে পড়তাম ছোটোবেলায়, ঠিক আছে? মানে এই টেবিলটা ড্রেসিং টেবিলের জায়গায় গেছে, ড্রেসিং টেবিলটা এখানটা এখানে এসছে। তো যাই হোক, এখানে মায়ের সব টিপটপ সব জিনিসপত্র গুছগাছ করা, সুন্দর করে করা, ঠিক আছে। এটা হচ্ছে বাবা মায়ের রুম বেসিক্যালি, ঠিক আছে। আর চলো ওখানটা আমার মায়ের বিয়ের অনেক বছর আগেকার, বোধহয় বিয়ের পরপরই তুলেছে, সাতাশি অষ্টআশি সালের বোধহয় ফটো হবে এটা, ঠিক আছে। গেলে আমাদের ঘর, এখানে হচ্ছে গোপাল সোনা রয়েছে, গপু, ঠিক আছে। উপরে একটা গপু আছে, এটা হচ্ছে বড় গোপাল, ঠিক আছে। এখানে মোবাইলটাকে চার্জ দিয়েছি, এখানে তো এসি আছে। এটা বেসিক্যালি আমাদের রুম, ঠিক আছে। ওটাও বড় মায়ের একটা ফটো, আমাদের বাড়িতে প্রচুর বড় মায়ের ফটো। এটা আমাদের চারজনের ফ্যামিলি ফটো, ঠিক আছে। আমার বিয়ের পরেই আমার মায়ের মাসির মেয়ের বিয়ে হয়েছিল, ঠিক আছে। সেই সময় আমরা ক্যামেরাম্যানকে দিয়ে তুলিয়েছি, ঠিক আছে। দুপাশে হলুদ আর সাদা সাদা, মানে একটু হলুদ সাদা এটা হলে ভালো হতো। এটা হচ্ছে আমার বোনের বিয়ের আগের ফটো, যাই হোক। এখানটা হচ্ছে ড্রেসিং টেবিলটা, এই ড্রেসিং টেবিলটা ওখানটায় ছিল, তো এখানটা হচ্ছে ড্রেসিং টেবিল এরিয়াটা রয়েছে, ঠিক আছে। এখানটা একটা শেলফ রয়েছে, এখানে দেখতেই পাচ্ছ আমি এই ব্যাগটা এনেছি। তো এই ড্রেসিং টেবিলের টুলটা ওখানটায় রয়েছে। তো পুরো গোছানো গাছানো। এখানে একটা পুতুল, এই পুতুলটা হচ্ছে আমার বোনের ছোটোবেলার। এই চেয়ারটা বহু পুরনো, দেখে বুঝতেই পারছো, মানে লোহার, লোহার চেয়ার। এখানটা হচ্ছে আলমারি, এখানে হচ্ছে আমাদের ছোটোবেলা থেকে এগুলো হচ্ছে আমাদের আর কি ওয়ার্ড্রপ বলতে পারো, আলমারি, ওয়ার্ড্রপ, আলমিরা, সেটা। আর এই যে এই যে স্তম্ভটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে বিএসএফের বাবা বাস্ক পেত, ঠিক আছে, সেই বাস্ক দিয়ে তৈরি করা। দেখো আমার মা কত সুন্দর করে সেট আপ করে রেখেছে। আর এই খেলনা পুতুলটা, এটা আমার বোনের ছোটোবেলা, তার মানে বুঝতেই পারছো যে কত ছোটোবেলার পুতুল। আর এই ঝুড়ি ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা আমার জন্মের পরে মেবি। এই আগেকার দিনে তো ওই ঝুড়ি ব্যাগে করে বাচ্চাদের সামান টামান নিয়ে যেত, তো সেই আর কি। এখানটায় ও এখানটা একটা লোহার কি বলে তোমাদের টেবিল রয়েছে, আগে এটা মেশিনারি টেবিল ছিল, ঠিক আছে। এই এসি, এই যে ওই আয়নাটা আমাদের অনেক দিনের, ছোটোবেলায় একবার দীঘা থেকে এনে দিয়েছিল, ঠিক আছে। মানে ওভারঅল ঘরটা তোমাদের একবার ঘুরিয়ে দেখাই, তো ওভারঅল ঘরটা তোমাদের এরকমই লাগবে দেখতে, ঠিক আছে। সব থেকে তো এই ঘরে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই গোপু সোনা। গোপু সোনাকে একবার দেখাই। গোপু, আচ্ছা গোপু জল দেয়া, এখানে বই দেয়া, হ্যাঁ। তো চলো এখানে দরজাটা খুলি, খুললে পরে তোমাদের এখানে একটা ছোট্ট আমাদের ব্যালকনি করা আছে, ঠিক আছে। তো সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানটায় এই যে এই হাফ পোর্শনটা দেখছো, এটা হচ্ছে ট্যাঙ্কি, বেসিক্যালি ট্যাঙ্কি করা। হুম, এখানটা হচ্ছে জল স্টোর হয়, এই জলটা স্টোরটাই উপরে যায়। বুদ্ধিটা ভালো, এখানে মোটর আছে, এখানটা হচ্ছে জলের ইয়ে ট্যাঙ্কি, এই হাফ পোর্শনটা জলের ট্যাঙ্কি। এখানটায় হচ্ছে তোমাদের এটাকে দেয়া যাতে কুকুর বিড়ালটা না আসতে পারে। এই গ্রিলটা, এই যে এই আর্চিংটা অনেক কষ্ট করে করা হয়েছে। এখানে তো তোমরা দেখতে পাচ্ছ ইলেকট্রিক সিস্টেমটা গেছে, আর এখানে এসি পয়েন্টটা আছে। তো এই যে এই আর্চিংটা অনেক কষ্ট করে অনেক দিন ধরে একটা মিস্ত্রি বানিয়েছে। তার আর্চিংয়ের ডিজাইনটা তোমরা I think দেখে বুঝতে পারছো।
তো এইরকম, ঠিক আছে। বাড়িটা একটু রং করালে ঠিক হবে, একটু পুরনো হয়ে গেছে, যাই হোক তবুও ভালো আছে। আসলে গোছানো গাছানোটা ভালো তো। এখানে একটা সূর্য মাতার ইয়ে আছে, আর এখানটা একটা ওম, সব যায় সব জায়গায় জায়গায় ঘুরতে, that's why সবাই দেয়। তো তোমরা দেখতে চেয়েছিলে অনেকে, তো তোমাদের দেখিয়ে দিলাম। চলো এই ঘরে লাইটটা অফ করে দিই আমরা। এবার আমরা ওই ঘরের লাইটটা অফ করে দেবো। আচ্ছা, ওই ঘরটাকে ঠিক বেসিক্যালি এরকম লাগে, ঠিক আছে। এইবার তোমাদের আমি দেখাবো এই যে এটা বেসিন এরিয়া, ঠিক আছে, এইটা ডাইনিংয়ের এরিয়া, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো এই মিসকেপটাও মাকে বলি বাতিল করে দিতে, বাট ওই পুরনো জিনিস, ঠিক আছে। এটা হচ্ছে রেডিও, জানো আগেকার দিনে এফ এম রেডিও, ঠিক আছে। আর এই ফুলদানিটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু বহু পুরনো। আমার মাসি একবার কুড়ি টাকা দিয়ে পুষ এই কি বলে ওই মধ্যমগ্রামে একটা মেলা থেকে কিনে দিয়েছিল, ঠিক আছে। তো এটা তো রান্নাঘরটা তোমাদের ঘুরেই দেখালাম। এবার চলো আমরা যাই হচ্ছে সিঁড়ি দিয়ে উপরে দোতলাটায়। চলো, এখানে পেঁয়াজ টিয়াজ রাখা, সব জিনিসপত্র রাখা। আমার মা বললাম না প্রচুর গুছানো পুরোনো জিনিসপত্র কিচ্ছু ফেলে না, সব রেখে দিয়েছে, দেখেছো সুন্দর করে সব রাখা। আগে না এই জায়গাটা আমরা এখানে সিংহাসন ছিল আমার বিয়ের আগে, হ্যাঁ বিয়ের অনেকটাই আগে এখানেই সিংহাসন ছিল। তখন আমাদের দোতলাটা কমপ্লিট হয়েছিল না, ঠিক আছে। এই যে এই দেখতে পাচ্ছ, তো বিয়ের পরে আর কি এই দোতলাটা কমপ্লিট হয়েছে। তো দেখতেই পাচ্ছ এই যে দোতলায় আমি উঠে গেলাম, উঠে গেলাম দোতলায় উঠে, দাঁড়াও দোতলার লাইটটা কোথায় আছে জ্বালিয়ে নি, আসলে অনেকদিন থাকি থাকি না তো, তো কি হয় বলো তো লাইটের পয়েন্ট ফয়েন্টগুলো অত মনে নেই, ঠিক আছে। আচ্ছা লাইট তো আছে, দুটো লাইট জ্বালিয়ে নিয়েছি। দেখো দোতলাটা, এখানে সুপারি, আমাদের আগে সুপারি গাছ ছিল। তো এই যে এই শেলফটা নিচে ছিল, বোন আর আমার এটা আচার, আর এই যে সুন্দর করে, ঠিক আছে। তোমরা হয়তো বিয়ের সময় দেখেছিলে এই ঘরে আমার বোনের বিদায় হচ্ছিল। এই যে এই ঘরটা এরকম বেসিক্যালি, ঠিক আছে। এই ঘরে শুধু একটাই বেড, যেহেতু আগে আমি বোন, ঠিক আছে, দাঁড়া আমি একটু আগে আমি আমার বোন আর মা থাকতাম, বাবা তো বিএসএফে চাকরি করতো, বাইরে বাইরেই থাকতো। সেই কারণে যেটা হয়েছে, সেই কারণে না তোমাদের হচ্ছে গিয়ে তখন অত ঘরের দরকার ছিল না। তারপর আমার যখন বিয়ে হয়ে গেল তখন বোন বাবা মায়ের সাথেই শুতো। তারপরে এই রুমটা বাবা বানালো যাতে মেয়ে জামাই আসলে শুতে পারে, বাট শীতকালে তো শোয়া যায় ঠিকই আছে, এখন যা গরম পড়েছে এসি ছাড়া তো একদমই নয়। কালকে তো বোধহয় আমরা সারাদিনই বলতে গেলে এসি চালিয়েছি, মানে এতটাই গরম ছিল, ঠিক আছে। এই ঘরটা এরকম পুরো সুন্দর ফিটফাট, দেখেছো? আমাদের বাড়িতে একটা পর্যন্ত ময়লা নেই, মানে আমার বাপের বাড়িতে আমার বাবা মা সারাদিন ঘরের পিছনে থাকে, তোমরা ভাবছো কি সারাটা দিন, বুঝেছো?
তো এখানে একটা ডাইনিং, এই সরি মানে গলি টাইপের এরিয়া আছে, এখানে বেসিন, আমার মা বেসিনও পর্যন্ত পোছে। তো এখন এই মুহূর্তে এই জায়গাটা একটু ইয়ে রয়েছে, জলের দাগ রয়েছে, বয়স হয়ে গেছে, একটু কাজ কম করতে পারছে তো, কিন্তু এমনি খুব পরিষ্কার, ঠিক আছে। এই দেখো বাথরুম টাথরুম সবই পরিষ্কার। এটা হচ্ছে দোতলার বাথরুম, কত বছর হয়ে গেছে বাট এখনও দশ বছর তো হয়েই গেছে বেশি, তো এখনও পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে এই টয়লেটটা না ইউজ করা, সে কারণেই তোমাদের দেখালাম। ওই জামাই ঠামাইরা আসলে কখনো সখনো, তাও জামাই ঠামাইরা নিচেই করে না, কেন কি উপরে ট্যাঙ্কির জল। আচ্ছা তোমাদের এই রুমটা দেখাই, এইটা হচ্ছে ভগবানের ঘর, ঠিক আছে। যাক, এখানটা সব ঠাকুরের জিনিসপত্র রাখা, সব ঠাকুরের জিনিসপত্র রাখা, এখানে ইয়ে করা। হুম, এখানটা আগে আমার বিয়ের পরে বরের সাথে ফোনে বসে বসে কথা বলতাম, ঠিক আছে, প্রেমের কথা সব এখানে বসে বসে বলতাম। বিয়ের পর পর যখন বাপের বাড়িতে থেকে পড়াশোনা করতাম, আমি তো বিয়ের পরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, তো তখন এখানে বসে বসে মানে রাত্রির দিকে বরের সাথে কথা বলতাম। এই দেখো এখান দিয়ে সব প্রতিবেশীদের বাড়ি ঘর সব দেখা যায় আর কি বেসিক্যালি। এখানে তো এখন ন্যাকড়া ব্যাকড়া ঝুলিয়ে রেখেছে, মানে গোপালের সমস্ত স্থানে পোশাক সব রেখে দিয়েছে। তো এই দেখো এই জায়গাটা হচ্ছে আমাদের ভগবানজির মন্দির, কত সুন্দর করে করা, দেখতে পাচ্ছ কত সুন্দর করে করা, খুব সুন্দর করে করা, দেখতেই পাচ্ছ। হ্যাঁ দাঁড়াও আমি একটু স্নান হয়নি তো একটু ক্যামেরাটাকে ভেতরে ঢুকি। এখানে হচ্ছে শিবজি আছে, ঠিক আছে। দেখো লক্ষ্মীর ঘরটা কত পরিষ্কার করে আমার বাবা মেজেছে, এগুলো কিন্তু সব আমার বাবার কাজ, বেসিক্যালি আমার বাবা প্রচুর কাজ করে, ঠিক আছে। এখানে ছোট্ট গোপাল, এই গোপালটা আমার বোন, মানে গোপাল মানে একজনের বাড়িতে গোপালটা ছিল, তুলে নিয়ে চলে এসেছিলো। তখন সে বলতো তোর এত গোপালের শখটা, তো তোকে আমি গোপাল কিনে দেবো। দিয়ে এটা বোধহয় মায়াপুর থেকে এনে দিয়েছে, আমার ঠিক জানা নেই। এটা হচ্ছে একটা শিবলিঙ্গ, ঠিক আছে। তো এটা মা লক্ষ্মী, এটা কালী। এই ফটোটা, এই কালী ঠাকুরের ফটোটা মনে হয় মায়ের বিয়ের পরে, প্রচুর পুরনো। আর এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনের। আর এই সরস্বতী ঠাকুরটা, আর বোন বিয়ের আগেও সরস্বতী পুজো করতো, তো তখনকার। এখন তো পড়াশোনা করেন, এবছর হয়নি, বিয়েও হয়ে গেছে, এবছর হয়েছে মানে ওর শ্বশুরবাড়িতে হয়েছে, এই বাড়িতে তো আর হয়নি। তো এই হচ্ছে পুরো ঠাকুর ঘরের বিষয়টা তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই যে এরকম টাইপেরই ঠিক দেখতে লাগে, পুরো নিট অ্যান্ড ক্লিন, দেখতে পাচ্ছ তো। বিয়ের সময় তখন দেখানো হয়নি, বা তারপরেও যখন এসেছি না তোমাদের সাথে সেইভাবে শেয়ার করা হয়নি, তাই আমি ভাবলাম ঠিক আছে তোমাদের সাথে একদিন নিশ্চয়ই শেয়ার করব। তো এবার এখান দিয়ে আমাদের একটা দরজা আছে, চলো খুলে নিই। আচ্ছা খুলে নিলাম, ঠিক আছে। লাইটগুলো অফ করে দিই, আননেসেসারি জ্বালিয়ে তো কোনো লাভ নেই। তো এখানটা দিয়ে দেখতেই পাচ্ছ, এখানটা এরকম এরকম ব্যাপার। এখানে এই যে তোমাদের বলতাম না আমার বাবা টুকটাক গাছপালা লাগিয়েছে। এখানে দেখো লঙ্কা গাছ, বিভিন্ন ধরনের গাছ রয়েছে। বেসিক্যালি সব বোধহয় লঙ্কা গাছই রয়েছে। একটা টিউলিপ ফুলের গাছ আছে, একটা তুলসী গাছ আছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে লাউ গাছ। প্রত্যেক বছরই লাউ গাছ লাগায় আর প্রত্যেক বছরই হয়ে যায়। আমার ননদাই তো আগে একবার আমার মা দিয়েছিল, বাবা দিয়েছিল লাউ শাক। আর এটা হচ্ছে এসির আউটডোরটা, দেখতে পাচ্ছ ছাদটা বেশ বড়ই আছে, ছোটোখাটো অকেশনের জন্য ভালো। আগে এই চেয়ারগুলো না আমাদের ডাইনিং টেবিলে ইউজ হতো, তো সেইটাই আর কি, দেখতেই পাচ্ছ। তো এইটা, আর আমার বিয়ের অনেক বছর পর এই সিঁড়িটা করেছে। এই সিঁড়িতে উঠতে ভয় লাগে, বাট আজকে তোমাদের জন্য আমি ভাবছি উঠেই দেখাবো। চলো ভয় না পেয়ে উঠার চেষ্টা করি, উঠতে পারলে তোমাদের দেখাবো, আর না উঠতে পারলে দেখাবো না। চলো উঠি। আমাদের দোতলার ছাদটা, ঠিক আছে, দোতলার ছাদটা পুরো পরিবেশটা ঠিক এরকম। আর ওই দিকটা আমার ফ্ল্যাট, ঠিক আছে, ওই দিকটা ওই দিকটা আমার ফ্ল্যাট বেসিক্যালি। তো চলো দোতলা থেকে আমি নিচটা ঘুরে দেখাচ্ছি। এই যে এই জায়গাটা আমাদের কলপার এরিয়াটা, দেখতেই পাচ্ছ আমাদের কলপার এরিয়াটা ঠিক এরকমই আছে, ঠিক আছে। ওই যে গাছটা, এখানে হচ্ছে বড় আমাদের ট্যাঙ্কিটা আছে, হুম মানে কি বলে সিঙ্ক টাইপের। তো এই ছাদটা না, দাঁড়া আমরা এই ক্যামেরাটা আমি কখনো আসিনি, তো তোমাদের জন্যই আজকে ওঠা হলো, ভালোই হলো। আমি কখনো দেখিনি বোনের বিয়েতে। আসলে না আমি এই যে সিঁড়িগুলো না আমি খুব ভয় পাই, সিঁড়িগুলো খুব ভয় পাই, সেই কারণে আমি উঠিনি। তো উঠে দেখলাম ছাদটা ভালোই, তবে একটা স্লিপার পরে উঠলে ভালো হতো। নেক্সট টাইম থেকে যখন উঠবো স্লিপার পরে উঠা যাবে, শীতকালে তো ভীষণই ভালো। দেখতে পাচ্ছ কত সুন্দর ছাদটা। আগে এই ছাদটা ন্যাড়া ছিল, বাবা পাঁচিল তুলে দিয়েছে, খুব সুন্দর। চলো আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি, তবে ভালো দেখা যাবে। পুরো জিনিসটা এরকম আছে, আর আশেপাশের বাড়িটা ঠিক এরকম লাগছে দেখতে। এই দেখো, এই এই দোতলার উপরে ছাদটা উঠলে পুরো সব, পুরো বাড়ি ঘর সব দেখা যায়, খুব সুন্দর দেখা যায়। এই যে আমার বান্ধবীর বাড়ি দেখছিলে না কালকে, যে বান্ধবীর আগে যে ব্লগটা গেছে কালকে যেটা দেখেছি, এটা হচ্ছে আরেকটা জেঠিমার বাড়ি, ওইটা হচ্ছে এই বান্ধবীর বাড়ি। এই যে ওটা হচ্ছে ওই বান্ধবীর বাড়ি। তো দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই এই সিঁড়িটা, এই যে এরকম ঘুরে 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 এই সিঁড়িটা না আমার ভয় লাগে। তো চলো আমি উঠেই পড়েছি যখন, এবার নেমে নেব, কারণ পায়ে প্রচণ্ড গরম লাগছে। চলো নিচে যাই। দাঁড়া তোমাদের ফ্লাইটটা যাচ্ছে, দেখো কত কাছ থেকে ফ্লাইটটা যাচ্ছে, তোমাদের দেখিয়ে নিই। এটা তো ব্লগের very interesting part. Oh my god, দেখতেই পাচ্ছ, ওয়াও ওয়াও ওয়াও। চলো আমাদের এই ভিডিওটা ভালোই লাগলো। হুম, যদি ভিডিওটা ভালো লাগে কী করতে হবে তোমরা সকলেই জানো, লাইক করবে, কমেন্টস করবে আর শেয়ার করে দেবে। এখানেই শেষ করছি আমার বাপের বাড়ির ব্লগ ভিডিওটা, ঠিক আছে? কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। চলো টাটা।